আসসালামু আলাইকুম। তো কোশ্চেন 4-এ আমরা এই অ্যাসেম্বলিটা এখন করব। তার জন্য আমার লাগবে হচ্ছে মেকানিক্যাল ব্র্যাকেট 3টা এবং হচ্ছে পিন লাগবে হচ্ছে 2টা। তো আমাদের এই ড্রয়িংটা আছে, আমি ড্রয়িংটা দেখে দেখে এই পার্টটা ড্র করব। তো প্রথমেই আমি এখান থেকে ইউনিটটা মিলিমিটার গ্রাম অ্যান্ড সেকেন্ড এটা দিয়ে দিলাম। তারপরে আমি দেখি আমি এই প্রোফাইলটা ড্র করি, এখান থেকে এরকম, তারপর হচ্ছে এরকম ফিলেট করি। ফিলেটটা হচ্ছে আমাদের এখানে রেডিয়াস হচ্ছে 3 রেডিয়াসের একটা ফিলেট আমি এখানে করে নিলাম। তারপরে এটা ডাইমেনশনটা হচ্ছে এই অংশটুকু হচ্ছে 30, এই অংশটুকু হচ্ছে 25। তো আমি এখন এটাকে ফিচার্স থেকে এক্সট্রুডেড বস বেস সিলেক্ট করব। তো এক্সট্রুডেড বস বেস দিয়ে এটা হচ্ছে আমাদের হবে হচ্ছে 20 mm ডেপথ হবে, আর এটা যেহেতু আমাদের থিন দিতে হবে তো থিন দিয়ে হচ্ছে 2 mm থিন, আর এটা ওয়ান ডাইরেকশন দিয়ে মিড প্লেন দিই, তাহলে আমরা এটা হতে পারে, অথবা আমি ওয়ান ডাইরেকশন দিই। আমি যদি দেখি তাহলে ডাইরেকশনটা আমি উপরের দিকে দিব, এরকম হচ্ছে আমাদের এটা। তো আমি এটা ওকে দিলাম, তোমার এই অংশটুকু ড্র হলো। তারপরে আমার যেটা আছে এই ফেসে আমি একটা কাট করব। কাটটা হচ্ছে একটা সার্কেল এখানে আর একটা রেক্টেঙ্গেল এখানে। সার্কেলটা হচ্ছে আমার 10 mm এর সার্কেল, সার্কেলের এই পাশ থেকে এই ডিস্টেন্সটুকু হচ্ছে 10, আর এখান থেকে এই উপরের এই ডিস্টেন্সটুকু হচ্ছে 10। এবং এইটা যেটা আছে এটা হচ্ছে এই পাশ থেকে এই অংশটুকু 0 হবে এটা মূলত, আমি এটা বাদ দিই। এটা হচ্ছে 5 mm এর, আর এখান থেকে এখানে এই ডিস্টেন্সটা হচ্ছে 4 mm এর, আর এটা আর এটা, এই দুইটা হচ্ছে কোলিনিয়ার। ওকে, তাহলে এখন ফিচার থেকে এক্সট্রুডেড কাট করব। তো পুরোটা এক্সট্রুড করব, এখান থেকে আমি থ্রু অল দিলাম। ওকে, তো এটা আমাদের এই অংশটুকু ড্র হলো।
স্যার, ফিলারের ক্লোজ করে দেন।
তারপরে আমার যেটা আছে এই ফেসে একটা হোল আছে, এটা ড্র করব,
Okay sir.
একটা সার্কেল, এটারও আমার আছে হচ্ছে 10 mm এর, এটা ডিস্টেন্স এই পাশ থেকে এই পাশে 10 mm, এখান থেকে এই ডিস্টেন্সটা হচ্ছে 10 mm। তো ওকে, ফিচার এক্সট্রুডেড কাট, তো আমি সেমভাবে থ্রু অল দিয়ে এক্সট্রুডেড কাট করে নিলাম। তো আমার এটা হয়ে গেছে। তো এখন আমার চারপাশে একটা রাউন্ড আছে কিছু, আমরা এইগুলাকে ফিলেট করতে পারি। তো ফিলেটটা হচ্ছে আমাদের 1 রেডিয়াসের, তো আমি এটা রেডিয়াস দিলাম হচ্ছে 1, আর এখানে সিমেট্রিক। এখন এটা 6 এজ আছে, এই দুইটা, এটা, এটা, এই চারটা এজ হচ্ছে আমার এই 2 mm এর ফিলেট আছে। তো এই ছিল আমাদের মেকানিক্যাল ব্র্যাকেট। আমি এটা সেভ করে নিচ্ছি, সেভ। ওকে, সেভ করার পরে আমি এটা ম্যাটেরিয়াল দিয়ে দিই। এটা ম্যাটেরিয়াল হবে হচ্ছে 6061। তো এডিট ম্যাটেরিয়াল, Aluminium alloy 6061 alloy, apply, close. তো এখন আমি একটা পিন ড্র করব। নতুন একটা পার্টস নিলাম, ফার্স্টের একটা পিন আমি ড্র করি টপ প্লেনে। পিনটার ডায়ামিটার হচ্ছে 10 mm, এক্সের বসবেস, আর পিনের হাইটটুকু হচ্ছে আমার 5 mm। এটা আমি 1016 দিলাম, এটা সেভ দিলাম, পিন। এখন।